আপনি কাজ শিখে না আসলেও আমার মতে আসতে হবে, সাপ্লাই কোম্পানিতে আসতে হবে, ক্লিনিং কাজ করতে হবে। কাজ পাওয়াটা হচ্ছে সৌদি আরব এখন ভাগ্যর ব্যাপার, সোনার হরিণ এক প্রকার, বুঝছেন?
আচ্ছা।
আমি আছি অফিসে আছি, আপনার ব্রিজস্টোন একটা কোম্পানি আছে গাড়ির চাকার অফিসে,
আচ্ছা, কয় ঘন্টা ডিউটি করেন?
সেখানে 8 ঘন্টা ডিউটি।
8 ঘন্টা।
জি।
বাংলাদেশ থেকে এই কাজে আসছেন নাকি অন্য কাজে?
না না, বাংলাদেশ থেকে অন্য কাজে আসছিলাম।
অন্য কাজে আসছেন, কি কাজে আসছিলেন?
বাংলাদেশ থেকে আসছিলাম সাপ্লাই কোম্পানিতে, বাট এখন ট্রান্সফার হয়ে এখানে আসছে।
আচ্ছা, সাপ্লাই কোম্পানি থেকে যায় না শুনে আসছেন?
না, তখন জানতাম না, যখন আসছে তখন এটা সাপ্লাই কোম্পানি।
কত লাখ টাকা নিছে দালাল?
দালাল বেশি টাকা নেয় না, 3,30,000 টাকা নিয়েছে।
কত বছর আগে আসছেন?
আমি আসছি আরও 5 বছর আগে।
5 বছর আগে।
জি।
ও আচ্ছা। তখন দালাল আপনার কত টাকা বেতন দিব বলছিল?
দালাল বলছিল তখন 800 প্লাস 200।
তো দালালের সাথে পরে যোগাযোগ হয়েছে?
না, আর যোগাযোগ হয় নাই।
তো এখানে যে পরবর্তীতে কাজটা পাইছেন, এটা কি টাকা দিয়ে নিছেন নাকি এমনিতে ফ্রিতে?
না, এমনিতেই ফ্রিতে।
ফ্রিতে।
জি।
তো এখন যদি আপনার কাছে কেউ কাজ চায়, আপনি ফ্রিতে দিতে পারবেন?
আমার কাছে এখন জানাশোনার মধ্যে কাজ নেই, যদি কাজ থাকে অবশ্যই আমি ফ্রিতে দিব অবশ্যই কাজ।
আচ্ছা, আপনার যে অবস্থা আপনি পড়ছিলেন, ওই অবস্থায় যদি বাংলাদেশ থেকে জানতেন তো আপনি আসতেন সৌদি আরব?
বুঝি না আপনার প্রশ্নটা।
মানে আপনি যে অবস্থায় ছিলেন শুরুতে, মানে দালাল আপনার যেভাবে ফালাইছিল, আপনি যদি জানতেন যে আপনার এই অবস্থা হবে, আপনি কি আসতেন?
জি। না না, এই অবস্থা জানলে তো কখনো আসতাম না।
এখন যে অবস্থায় আছেন এই অবস্থায় জানলে আসতেন?
হ্যাঁ, অবশ্যই আসতাম।
আচ্ছা, এখন বাংলাদেশ থেকে যারা আপনারা দেখতেছে, আপনি তাদের কি বলবেন?
অবশ্যই যারা পড়ালেখা আছে ভালো একটা আপনার কোম্পানিতে যোগাযোগ করে আপনার সিভি সাবমিট করে ভালো একটা জবে আসতে পারলে আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, আপনি যদি এখন সৌদি আরব আসতেন, কোন কাজে আসতেন?
আর আমি তো ড্রাইভিং জানি, আমি ড্রাইভিংয়ে আসতাম, ড্রাইভিং পেশায়।
ড্রাইভিং আসতেন।
জি।
আপনি কি ভবিষ্যতে ড্রাইভিং পাবেন মনে হয়? চেষ্টা করতেছেন?
ইনশাল্লাহ অবশ্যই আমি বড় লাইসেন্স বানানোর ট্রাই করতেছি, বড় লাইসেন্স বানালে ইনশাল্লাহ বড় গাড়ি চালানোর ইচ্ছা আছে।
বড় গাড়ি?
জি।
আপনি বাংলাদেশে ড্রাইভিং করতেন?
বাংলাদেশ থেকে ড্রাইভিং শিখে আসছি।
ড্রাইভিং শিখে আসছেন।
জি।
আচ্ছা, এখন যারা সৌদি আরব আসতে চায়, কোনো কাজ না শিখা বা কোনো দক্ষতা নাই, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলতে চাই অবশ্যই ভালো একটা কাজ শিখে আসুক। কাজ শিখে আসলে আপনার এখানে কাজের অভাব নেই, বুঝছেন?
আচ্ছা
আর আপনি কাজ শিখে না আসলেও আমার মতে আসতে হবে, সাপ্লাই কোম্পানিতে আসতে হবে, ক্লিনিং কাজ করতে হবে। কাজ পাওয়াটা হচ্ছে সৌদি আরব এখন ভাগ্যর ব্যাপার, সোনার হরিণ এক প্রকার, বুঝছেন?
আচ্ছা। তো আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ। বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
আমার বাড়ি ফেনী।
ফেনীতে।
জি।
বাংলাদেশের সবচেয়ে ছোট্ট জেলা না?
জি জি।
আচ্ছা, তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন, আমি মনে করি যে দক্ষতা থাকলে সৌদি আরবে কাজের অভাব হয় না, যদিও একটু কষ্ট হয়। আর ভাই যেটা বলছে, আমি আর নতুন করে কি বলি, যারা কাজে আসতে চান সৌদি আরবে, অবশ্যই একটা স্কিল নিয়ে আসার চেষ্টা করেন, ড্রাইভিং, ইলেকট্রিক বা মোবাইল সার্ভিসিং। দেখবেন যে কিছু একটা পাবেন আর কি, যদিও সাপ্লাই কোম্পানিতে পড়েন। ভাই কিন্তু শুরুতে বিপদেই পড়ছিল, যদিও ফ্রিতে কাজটা পাইছে আর কি। সবাই কিন্তু এরকম সবার সাথে হয় না। তো ভাইয়ের সাথে ভিডিওটা করে আমার ভালোই লাগলো। আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যা স্বপ্ন নিয়ে আসছে আল্লাহ জানি তা পূরণ করে ইনশাআল্লাহ।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।